আপনারা জানেন যে বিগত বেশ কিছুদিন যাবৎ আসিফ নজরুল সাহেব, যিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তিনি অনেক জ্ঞানী, গুণী এবং শিক্ষিত একজন মানুষ হিসেবে পরিচিত সমাজে। তিনি এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে ভারত বিদ্বেষী তৈরি করে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপরে যে পরিমাণ আঘাত নিয়ে আসছে এবং যে পরিমাণ পুলিশদেরকে হত্যা করেছে, পুলিশদের উপর নির্যাতন চালিয়েছে ভারতীয় পুলিশ বলে, তিনি শত কোটি কোটি মানুষের একটাই চাওয়া যে ছাব্বিশ লক্ষ ভারতীয়রা কোথায়? আমরা শুধু দেখতে পেরেছি যে হিন্দু হলেই তাকে ভারতীয় মনে করে চাকরিচ্যুত করা হয়েছে, তাকে মারা হয়েছে, জুতার মালা গলায় দেওয়া হয়েছে, তাকে পিটানো হয়েছে এবং যারা আওয়ামী লীগ করেছে তাদেরকেও ভারতীয় মনে করে বিদ্বেষমূলক আচরণ করা হয়েছে এবং পুলিশদেরকে ভারতীয় বলে মারা হয়েছে, হাজার হাজার পুলিশকে। এখন এতগুলো প্রশ্নের উত্তর তিনি দিতে পারছেন না, মিডিয়া থেকে তিনি লুকিয়ে গেছেন এবং এমনও খবর বের হয়েছে যে তিনি ওনার পরিবার সহ পেপারস ডকুমেন্টস ঠিক করে ফেলেছেন, আমেরিকা বাড়ি কেনা হয়ে গেছে, সেখানে চলে যাবেন। তিনি এখনো যাননি। এই খবরটা দেওয়ার জন্য গতকাল যে ভিডিওটা আমি করেছিলাম সেটা আপনাদের সহযোগিতায় ভাইরাল হয়ে গেছিল। সেই ভিডিওটা দেখার পরে তিনি মূল বক্তব্যটা এসে ওনার ভেরিফাইড ফেসবুকে পেজে এসে উনি বক্তব্য দিয়েছেন যে আমি আছি, আমি এই কথা চিন্তাও করি না যে আমি কোথাও চলে যাব। আপনারাই বলেন, যদি নির্বাচন আসে, নির্বাচনী সরকার আসে, এরপরে উনি কোথায় যাবে? ওনা উনি তো এই দেশে কখনোই কোনোভাবেই থাকতে পারবে না, কারণ এই অনেকগুলো প্রশ্ন জমা হয়ে গেছে ওনার বিরুদ্ধে। উনি প্রশ্নের উত্তরগুলো আজকে যেহেতু দিচ্ছেন না, ভবিষ্যতে দিবেন না, ওনার প্রশ্ন ওনার পিছু তারা করতেই থাকবে। তখন উনি কিন্তু বাস্তবতা যেটা বলে যে উনি উনি মানে ওই প্রশ্নের থেকে এড়িয়ে নিজেকে পালানোর চেষ্টা করবেন এবং আমরা সেই বাস্তবতা কখন দেখব? যখন ওনার পরিস্থিতি উনি দেখবে যে আর সুবিধাজনক না এই দেশে, তখন তিনি সত্যিই পালিয়ে যাবেন। এবং উনি খুব হাসি মুখে এসে বলতেছে, মানে বিশ্বাস করানো। উনি এতদিন যা যা বলেছে মিথ্যা কথা, মানুষকে বিশ্বাস করিয়েছে, উনি ভাবছে এখনো ওনাকে মানুষ বিশ্বাস করবে। এবং উনি যেভাবে হেসে হেসে বলতেছে খুব স্বাভাবিক ব্যাপার। এটা কিন্তু যে কোনো মানুষ যখন দেখে যে আরে সত্য প্রকাশ হয়ে যাচ্ছে, তখন একটা অ্যাক্টিং মুভমেন্ট নিয়ে আসে যে এমন একটা সিচুয়েশন ইনোসেন্ট ফেস করে যে উনি কিছুই জানে না এই সম্পর্কে। তো আমি একটু শোনাই উনি কত নির্লজ্জ হতে পারে।
আশ্বস্ত করতে চাই যে এই ধরনের কোনো পরিকল্পনা এমনকি চিন্তাও আমার মাথায় নাই, প্রশ্নই আসে না। আমি মনে করি এই ধরনের গুজব, গুঞ্জন এবং আজগুবি বিভিন্ন তথ্য যারা ছড়াচ্ছে, এটা হচ্ছে আজকে ছাত্র জনতার যে ঐতিহাসিক জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে যে জনগণের প্রত্যাশা সৃষ্টি হয়েছে সেটাকে বিভ্রান্ত করা।
এবং জনমনে অহেতুক প্রশ্ন সৃষ্টি করার একটা অসৎ উদ্দেশ্যে করা হচ্ছে। আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। আমি কয়েকদিন আগেও পত্রিকাতে ইন্টারভিউ দিয়েছি। তবে এটা ঠিক, আমি একটু মিডিয়াতে কম আসছি কারণ আমার অনেক কাজ, এবং আমার কাছে মনে হয়েছে যদি আমার কার্যক্রমে যদি কোনো মানে অগ্রগতি হয় সেটা আমি জানাবো। অহেতুক এখন তো আমি আর টক শোয়ের মানুষ না, এখন আমাকে কাজ করতে হবে, কাজটাতে বেশি কনসেন্ট্রেট করতে হবে। তো আমার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় দুই ক্ষেত্রেই কিছু অগ্রগতি হচ্ছে। অল্প কিছুদিনের মধ্যে আপনি আপনাদেরকে অগ্রগতিগুলো জানাবো। আর এই ধরনের গুজব গুঞ্জন যারা রটাচ্ছে তাদেরকে আমি অনুরোধ করব।
উনি অনুরোধ করছেন যেন ওনার সম্পর্কে গুজব রটানো না হয়। আর খুব হেসে হেসে মৃদুভাবে বলছেন। উনি যেহেতু আগেও আমাদের বিশ্বাসের জায়গা নষ্ট করে দিয়েছেন, ভিত্তি ফাউন্ডেশন নষ্ট করে দিয়েছেন, সেহেতু ওনাকে বিশ্বাস করার প্রশ্নই আসে না। আর উনি বলতেছেন অগ্রগতি যদি হয় তখন আমরা জানাবো দেশীয় কাজে। অগ্রগতি হয় মানে কি? এতদিন ধরে উনি নিখোঁজ, উনি অগ্রগতি হলে এসে জানাবেন, তাহলে কি অগ্রগতি করলেন উনি? চারিদিকে অশান্তি, মারামারি, হানাহানি, কোথাও তো দেখতে পাচ্ছি না যে উনি ওইগুলার বিরুদ্ধে বা ওইগুলার শান্তির পক্ষে কোনো বার্তা দিতে যে আপনারা এগুলা করবেন না দয়া করে। দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। একটি বার্তা ওনার মাধ্যমে পাওয়া যায়নি। তাহলে উনি কি আত্মগোপনে গিয়ে এই দেশের যতগুলা বিশৃঙ্খলা এবং নৈরাজ্য হচ্ছে সেগুলার ষড়যন্ত্রের নীল নকশা স্থাপন করছেন? আপনারা এটাকে চিন্তা করে দেখবেন।